Hello my lovely viewers, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু বিন্দাস আছি। আর এই দেখো, আজকে সুপার স্টোর থেকে নিয়ে চলে এসেছিলাম একটা বেবি চিকেন। তো আগে তো অনেকবার এরকম লেগ পিস দিয়ে রোস্ট করেছি, কিন্তু না, আজকে আমরা দুজনে ভেবেছি একদম হোল চিকেন রোস্ট খাবো। তো যেই ভাবা সেই কাজ। তো চিকেন এনে স্কিন অফ করে কিন্তু এরকম সুন্দর কাট করে নিয়েছি। তো চলো, এই দেখো এখানে সব সরঞ্জাম নিয়ে নিয়েছি। এই যে এই পাত্রে ম্যারিনেট করব। এখানে আছে দই, নুন, গোলমরিচ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এই যে নিয়েছি একটু গরম মশলা, আর নিয়েছি যেটা না হলে না হবে সেটা হচ্ছে এই যে সানের তান্দুরি মশালা, আর নেব হচ্ছে আদা রসুনের পেস্ট। তো চলো আগে বরঞ্চ ম্যারিনেট করে নিই। সব কিছু নিয়ে নিয়েছি, যেটা অ্যাড করেছি সর্ষের তেল, সমস্ত রকম মশলা, আর হচ্ছে এই যে কসৌরি মেথি। তো ব্যাপারটাকে ভালো করে কিন্তু এবারে মিক্সড করবো একদম ভীষণ সুন্দরভাবে। চলো আগে মিক্সড করে নিই। আর এই দেখো ফাইনালি কিন্তু মশলা ভীষণ সুন্দরভাবে আমি একদম পেস্ট করে নিয়েছি। যদিও বা স্পুন দিয়ে তোমরা দেখছো নাড়াচাড়া করছি, কিন্তু বেসিক্যালি কিন্তু আমি হাত দিয়ে একদম ভালো করে মাখিয়েছি। আর তার পাশাপাশি এই যে অরিজিৎ কিন্তু ভালো করে ওয়াইপ আউট করছিল।
এখন হবে চিকেনের মেকওভার করে নি সুন্দরভাবে, যেন মশলা প্রত্যেকটা জায়গায় যায়, একদম সুন্দরভাবে কিন্তু ম্যারিনেশন করতে হবে সব জায়গাটা মিলিয়ে। এই যে সুন্দর একদম ম্যারিনেশন হয়ে গেছে। উপর থেকে কিন্তু এরকম একটা সাদা ফিল্ম লাগিয়ে দিয়েছি। আর এটাকে কিন্তু এই পর্যায়ে আমি এখন ওভারনাইট এটা ম্যারিনেশনে আমি রাখবো, একদম ফ্রিজে ঢুকিয়ে দেবো। সো এই যে এরকম সুন্দরভাবে ম্যারিনেট করেছি প্রত্যেকটা জায়গাতে।
আর এই দেখো এখন কিন্তু হচ্ছে পরদিন সন্ধ্যাবেলা, মানে ম্যারিনেশন হয়েছিল গতকালকে, আর আজকে সন্ধ্যাবেলা কিন্তু ফ্রিজ থেকে বার করে ফেলেছি। মানে পুরো কিন্তু বলতে গেলে একটা দিন এই ছোট্ট মানুষটা ছিল ফ্রিজের মধ্যে একদম ফুল মেকওভার নিয়ে। তো চলো, আর তার সাথে অরিজিৎ কি করেছে দেখো, ছোট ছোট কয়েকটা পটেটোকে এরকম স্লাইস করে নিয়েছে।
এই দেখো, এই যে দুশো কুড়িতে এখন কিন্তু এই যে ফ্যান মোডে ওভেনটা চলছে। তো এটা মোটামুটি দশ মিনিট মতো প্রিহিট হবে অরিজিৎ, না কুড়ি, ওই টেন টু ফিফটিন মিনিটস মতন এটাকে এখন প্রিহিট হবে। তো এরপরে আবার দেখাচ্ছি, দাঁড়াও।
তো চলো এখন কিন্তু ফাইনালি ওভেন একদম রেডি, আর অরিজিৎও কিন্তু খুব সুন্দর করে ট্রেটা একদম ওভেনের মধ্যে সেট করে দিচ্ছে।
এই দেখো, মানে প্রিহিট করার তো হয়েছে ফিফটিন মিনিটস, তারপরে এটা ওভেনে যাওয়ার পরে টোয়েন্টি মিনিটস এরকম একটা হয়েছে। এই যে মশলাগুলো কিন্তু মানে জুসগুলো ভীষণ বেরোচ্ছে চিকেন থেকে, আর বেশ ওপরটা কিন্তু দেখে যেটা মনে হচ্ছে বেশ মোটামুটি ফিফটি পার্সেন্ট মতন হয়েছে। সো এবারে যেটা হবে এটাকে উল্টাতে হবে। তো চলো,
তো এই যে যেমনটা বললাম, এখন কিন্তু বার করে দুজনে মিলে কিন্তু, যদিও বা আমি একটু ভিডিও করছিলাম, তো ও নিজেই কিন্তু কায়দা করে এই দেখো চিকেনটাকে এবার উল্টে দিয়েছে।
এই যে দেখো উল্টে দিয়েছি কিন্তু এখন
তো উল্টে কিন্তু আবার এখন এই চলে যাবে এই চিকেনটা কিন্তু ওভেনের মধ্যে। আবার ধরো ওই twenty to twenty five minutes মতন কিন্তু এটাকে আবার আমরা বসিয়ে দিয়েছি ওভেনেতে।
আবার দিয়ে দিয়েছি ওভেনে। এখন ওপরেই ব্যাক পোর্শনটা আবার কিছুটা একটু ড্রাই হোক মশলাগুলো।
এই দেখো নামিয়ে নিয়েছি, বেশ অনেকটাই হয়ে গিয়েছে একদম কিন্তু নাইনটি পার্সেন্ট মতন। আর ওপর থেকে এই যে ভালো করে একটু বেশ বাটার এরকম দিয়ে দিয়েছি। আমার কাছে এই মুহূর্তে ওই অয়েল ব্রাশটা নেই, সেরকম স্পুনের সাহায্যে সুন্দরভাবে দিয়ে নিয়েছি। সো এটাকে আবার এখন ওভেনে দেব। এই এই দেখো ফাইনাল কিন্তু একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এইদিকে কটা এই যে পটেটো স্লাইস করেও আমরা দিয়েছিলাম। তো চলো এবার এটাকে প্লেটিং করি। আর এই দেখো বন্ধুরা, ফাইনালি দীর্ঘ প্রতীক্ষার পরে কিন্তু আমাদের হোল চিকেন রোস্ট একদম রেডি। তো স্লাইস করা পটেটোগুলো এরকম সাজিয়ে নিয়েছি, আর তার সাথে কিছু এরকম পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আর এটা দেখতে ঠিক যতটা সুন্দর লাগছে কি বলি, খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছিল। আর আজকের আমার এই চিকেন রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর মিনি ব্লগটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। তো চলো এখনের জন্য।